এই, আমার কি ঘুষ দিবি? এই, ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? না, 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 ডাকো কি জন্য? ঘুষ দিবা? হ্যাঁ? এই, ঘুষ দিবা, ঘুষ দিবা?
চিত এবং
পিটুনি কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না। এরা হইলো গিয়ে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে, বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায়। আর না, ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই, এটা রাখো একটু।
এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
কাজ চলতেছে, এই জায়গায় করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা, আচ্ছা, এদিকে আসেন।
আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে 5 লাখ দিলে এখানে 5 কোটি টাকা মাইরা দিল, কিচ্ছু আসে যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হইছে যে, শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে।
আমি একটা কথা বলছি।
জি, বলেন, বলেন।
ওই জায়গায় 100টা মার্ডার হয়েছে মোটরসাইকেলে।
100টা মানুষ মারা গেছে।
100টা মানুষ মারা গেছে। এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
উনিও অ্যাক্সিডেন্ট করছে।
ওনার কি নাম? এইটা তো বলেন, কি নাম? জুড়ে। ফকর সাহেব। কি ফকর? ভালো করে পুরা নাম বলেন। ফখর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি সব চলতেছে?
কার্পেটিং হয়ে, কার্পেটিং
এখনো রেডি হচ্ছি।